তনুশ্রী, আর আমার চ্যানেল তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, সবে ঘুম থেকে উঠেছে। তো আমার সকালটা অনেক সকাল থেকেই শুরু হয়ে যায়, যখন মানে কেউ ওঠে না আমাকে উঠতে হয়, কেননা এখানে সকালটা একটু দেরিতেই হয়, কিন্তু আমার মেয়ে স্কুলে যায় তো, তাই আমাকে সকাল সকাল উঠতে হয়। তো সকাল সকাল উঠে আমি ওর জন্য নাস্তা বানাই। দেখো আমার দিকে দেখছে, মামার ওই টুকটা ওর দরকার। কি করছো মামা, এরকম করতে আছে? আমি একটু বন্ধুদের সঙ্গে কথা বলছি না। দেখুন তাহলে কি করছে। তো আমার সকালবেলাটা তো খুব সকাল থেকে শুরু হয়ে যায়। তো আমি আমার মেয়েকে নাস্তা দিই, আমার হাজব্যান্ডকে নাস্তা, দুজনে আবার লাঞ্চেও নিয়ে যায় হাজব্যান্ড আর মেয়েও নিয়ে যায়। তো তারপর আমি মেয়েকে ঘুম থেকে উঠাই, উঠে আমি সারাদিন যা যা করবো তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো।
সকালের সবচেয়ে বড় কাজ হচ্ছে বেডরুমটা পরিষ্কার করা। আর বেডরুমটা যদি পরিষ্কার থাকে না, যেন মনে হয় ঘরে অনেকটাই কাজ কম। তো তার জন্যই আমি প্রথমে চেষ্টা করি বেডরুমটার বেডশিটটা ভালোভাবে টা বেডরুমটা খুব একটা বড় নয়, তো এক সাইডে একটা বড় আলমারি আছে আর বেডটা, তাই আমি বেডরুমটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি। কেননা বেডের উপরে যেসব ধুলো ময়লা থাকে, তো তার জন্য আমি প্রত্যেক দিন একটা মাইক্রো ফাইবার ক্লথ নিয়ে পরিষ্কার করে নিই, তাতে বেডটাও ভালো লাগে দেখতে। মাস্টার বেডরুমটা পরিষ্কার হয়ে গেছে। আজ সকালের ব্রেকফাস্ট দেখে নাও কি নিয়েছি, দুধ, কলা আর ব্রেড।
বুটো নাই, আয় আয় আয়।
এটা দিয়ে আজকে আমি সকালে ব্রেকফাস্ট করে নেব।
না না না।
আর ব্রেকফাস্টের পর আমার মেয়ের যে রুমটা আছে ওটাই পরিষ্কার করব। তো আমি একসঙ্গে সমস্ত কাজ করি না, ধীরে ধীরে করে আমি আমার ছোটো মেয়েকেও সময় দিয়ে ঘরের সমস্ত কাজ করে থাকি। তো আমি এইভাবেই আমার কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আমি এসেছি আমার বাড়ির ব্যালকনিতে। দেখো আকাশটা আজকে এত অপূর্ব সুন্দর লাগছে না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এটা আমার ব্যালকনিতে কিছু কিছু গাছ আছে, নিচে ফ্ল্যাটের কাজ চলছে, তার জন্য আওয়াজ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, তার জন্য ভিডিওটা হয়তো সাউন্ডটা একটু খুব খারাপ লাগবে কানে, কিন্তু কিছু করার নেই। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি মেয়েকে নিয়ে।
দুপুরে লাঞ্চ করার জন্য আমি এসে গেছি কিচেনে। একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেবো, কেননা তাড়াতাড়ি আমাকে রান্নাটা করতে হয়। আমার বড় মেয়ে খুব সকালে স্কুলে যায়। মাছ ভাজা হয়ে গেছে, এইবার গরম তেলে আমি পেঁয়াজ কুচি আর ফোড়ন দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এরপরে আমি এর মধ্যে কাঁচকলা আলু আর একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। কাঁচকলা আলু দিয়ে কষিয়ে নেব। আর যেগুলো রেগুলারে রুটির মশলা থাকে, হলদি গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আর একটু আদা বাটা দিয়ে আমি কাঁচকলা আলু। এটা হচ্ছে আমার বড় মেয়ে, ও স্কুল থেকে চলে এসেছে, তাই দুপুরে আমি লাঞ্চ দিয়েছি। আজকে মা মেয়ে মিলে দুজনে মিলে লাঞ্চ করব। আর ছোটোটা দেখো কি করছে ওর সঙ্গে, কেন এতক্ষণ ও দেখতে পায়নি দিদিকে, তার জন্য দিদির সঙ্গে একটু খেলা করছে। এ চলো তাহলে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিই, আর তারপর তোমাদের সঙ্গে এসে কথা বলছি। এখন মেয়েকে নিয়ে এসেছি আমাদের বাড়ির ছাদে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ, নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা সঙ্গে থেকো আর পাশে থেকো।